সর্বশেষ টিকিট তোলার আগ মুহূর্তে আবারও সকল মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নামকে জানি করবে হায়াতি একশো দশ সিসি মোটরসাইকেলের কাম। ফুরিয়ে গেছে গাছের আম, খাই বিক্রি আর মুখ পোড়া হনুমান। ফিফটি ওয়ান, একান্ন নম্বর আয়োজন। সবাই একসঙ্গে বলুন উঠাও বাচ্চা, লেইরা চেরা সুন্দর কইরা একটা ইস আউট নেটার সরান। সকলে লক্ষ্য করুন, এই যে বৌদি ঘুমটাটা খোলো, দেখো বাইরে মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে দাদা। টিকিটের কালার সাদা, series A, ticket number double zero double one five nine. আছেন নাকি মালিক? শূন্য শূন্য এক এক পাঁচ নয়। মালিক আছেন থাকলে ইয়েস বলেন। শূন্য শূন্য এক এক পাঁচ নয়। টিকিটের অপর পৃষ্ঠায় লক্ষ্য রাখুন লেখা রয়েছে মা বাবার দোয়া, মা বাবার দোয়া। Mobile ready, zero one seven six one eight zero eight. বাকিটা পরে বলি, আপনাদের পরে বলি। আরে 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 চলে যাচ্ছেন নাকি? চলে যাচ্ছেন, ভালো কথা, না পাওয়ার বেদনায় কেউ মনে কষ্ট নিবেন না। আসছে আগামীকাল আবার চেষ্টা করবেন। আসছে আগামীকাল কিন্তু মাথা নষ্ট করা পুরস্কার। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, একটু জোরে কথা বলবেন। আমি মাসব্যাপী এই হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা থেকে বলছিলাম, বাই মাইল সিরামিক মাঠ থেকে ড্র পরিচালক মিজান ভাই।
হ্যাঁ
আপনি আমাদের প্রবেশ টিকিট কিনেছিলেন?
হ্যাঁ, কি ছিলেন?
একটু জোরে বলবেন। আপনার নাম কি ভাইয়া?
নাম শ্যামল।
শ্যামল।
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
কুদ্দুসনগর।
কোথায়?
কুদ্দুসনগর।
কুদ্দুসনগর। আপনি কি করেন?
হ্যাঁ, জব করি।
কোথায়? কোথায় ভাইজান একটু জোরে কথা বলেন, আপনি কোথায় জব করেন?
নভেলি, টিএম নভেলি।
হ্যাঁ, নবেল।
নভেলি, টিএম নভেলি হয়।
নবেলে। আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া। তো আপনি এখন আপনার এই মেলার মাঠে আসতে আপনার কতক্ষণ সময় লাগতে পারে?
এই আট দশ মিনিট।
আট দশ মিনিট। আমরা এত রাতে কেন ফোন দিয়েছি আপনি কি বুঝতে পারছেন?
না।
আপনি পেয়েছেন আজকে রাতের সর্বশেষ পুরস্কার, সুজুকি গ্রুপের একশো দশ সিসি হায়াতি মোটর সাইকেল। কি হলো ভাইজান, আপনি খুশি হননি?
আচ্ছা ঠিক। খুশি, হ্যাঁ খুশি।
তো খুশিতে তো আপনি একটা জোরে চিল্লানি দেওয়ার কথা ছিল, আপনি চুপ হলেন কেন? বলেন বাবা মাথাই নষ্ট।
কই আপনি? আচ্ছা দেখেন উনি কি, উনি, উনি এখনো আছে, সুস্থ আছে কিনা দেখেন, ওনার ফোন দেন। লক্ষ্য রাখুন, সর্বশেষ টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে মা বাবার দোয়া। Mobile number zero one seven six one eight zero eight three four nine. টিকিটের কালার সাদা, series A, ticket number double zero double one five nine. চলে গেল আজকের সর্বশেষ একান্নটি পুরস্কার। আজকে আলম ভাই কিছু একটা হচ্ছে, কথা বললে ছেড়ে দিচ্ছে, একবারে কানে আসছে না। আর এরকম ফ্যার ফ্যার করলে হয়? এমনিতে আমার কণ্ঠের সমস্যা, কয়েকদিন অসুস্থ, ঠান্ডা, বুঝতেই পারছেন। তারপর আবার দেখছি এদিকে মনিটরও লাড়া দিচ্ছে। প্রথম।